আয়ারল্যান্ডের প্রত্যেক কাউন্টি থেকে আগত সম্মানিত বিশেষ বরেণ্য নেতৃবৃন্দ এবং অতিথিবৃন্দ এবং সর্বপ্রিয় আমার প্রিয় কর্কবাসী, আসসালামু আলাইকুম। আমরা জানি আবাই সংগঠন এটি একটি স্পিরিট, এটি একটি অনুপ্রেরণা। আবাই সংগঠনে আজকে যার জন্য আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, তিনি তিনটি গত তিন বছরের একজন নন্দিত এবং সফল সাধারণ সম্পাদক আনোয়ার হক আনোয়ার ভাই, যার জন্য আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। তো আমি মনে করি এই আবাই সংগঠনের সফল একটি সংগঠন এবং এখানে আমি নিজে প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি। কারণ বর্তমানে আমি যা দেখছি, আবাই এই প্রজন্ম এবং সকল প্রজন্মের মানুষদের মাঝে একটা গণজোয়ার এসেছে। আগের তুলনায় এইবার প্রতিনিধিদের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। তবে আমি আশা করি আবাই নির্বাচনে যদি আমি আপনাদের সাথে আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং ভোট নিয়ে এই প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত হতে পারি, তাহলে ইনশাল্লাহ এই আবাই সংগঠনের মাধ্যমে আয়ারল্যান্ডে একটি কবি সাহিত্যিক এবং সাংবাদিক কলম সৈনিকদের জন্য ভালো বন্দোবস্ত করা হবে এবং আবাইয়ের পক্ষ থেকে বইমেলা প্রকাশ করা হবে। ইত্যাদি যে আমাদের মনের মধ্যে যে লালন করতেছি, আমাদের এই কেবিনে যারা বিজয়ী হবে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা আয়ারল্যান্ডের মধ্যে আমরা করে দেখাবার জন্য চেষ্টা করব। সর্বোপরি আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া চাই। অন্তত থেকে আবারও বলি, কাজী মাহফুজ রানা প্রকাশনা সম্পাদক পদে একটি ভোট অন্তত আপনাদের সবার কাছে আমি আশা করছি। আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না, বিজয় করে আপনাদের সেবা করার সেই সুযোগটুকু দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।